বাংলায় শ্রী চৈতন্যদেবের রাস উৎসব পালনের কথা শোনা যায় রাজা কৃষ্ণচন্দ্রের সময়ের পরবর্তীকালে এই রাস উৎসব সড়ম্বরে পালন ঘটে, প্রচলন ঘটে। রাস মূলত বৈষ্ণব ধর্মাবলীদের উৎসব। বৈষ্ণবদের ভাবধারায় শ্রীকৃষ্ণের প্রেম প্রকৃতির উৎসব হলো রাস। গোপিনীদের সঙ্গে রাধাকৃষ্ণের আরাধনা হলো রাসের মূল বিষয়। পুরাণেও এই উৎসব উল্লেখ পাওয়া যায়, তবে বিভিন্ন পুরাণে মতে উল্লেখ করা আছে কোথাও শারদ রাস, আবার কোথাও বসন্তের রাস। কৃষ্ণপ্রেমে মুগ্ধ হয়ে গোপিনীরা সংসার পরিত্যাগ করে বৃন্দাবনে সমবেত হয়েছিলেন। শ্রীকৃষ্ণের সংসার এ ফিরে যেতে অনুরোধ করেছিলেন শ্রীকৃষ্ণ। গোপিনীরা তা অস্বীকার গোপিনীরা তা অস্বীকার করেন। শ্রীকৃষ্ণ তাদের এই ভাবনায় গোপিনীদের কাছে মন অহংকারে ভরে ওঠায়। শ্রীকৃষ্ণ রাধাকে নিয়ে চলে যান। গোপিনীদের ভুল ভাঙে, অহংকার ভুলে গিয়ে তারা শ্রীকৃষ্ণের স্তব শুরু করে। গোপিনীদের ভক্তিতে সন্তুষ্ট হয়ে শ্রীকৃষ্ণ ফিরে আসেন। গোপিনীদের জীবনের পরমার্থ বোঝায়। প্রত্যেক গোপিনীর মনোবাঞ্ছা পূরণ করেন। শ্রীকৃষ্ণ তাদের জাগতিক ক্লেশ থেকে মুক্তি দেন। বাংলায় শ্রীচৈতন্যদেবের রাস উৎসব পালনের কথা শোনা যায় রাজা কৃষ্ণচন্দ্রের সময়ের পরবর্তী রাস উৎসব প্রচলন ঘটে বৃন্দাবনে, মথুরা, উড়িষ্যার বিভিন্ন, অসম, মণিপুর, পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আড়ম্বরের সঙ্গে রাস উৎসব পালন করা হয়। রাধা কৃষ্ণের আরাধনা রাসের মূল বিষয় হলো অঞ্চলভেদে বিভিন্ন রাস উৎসব পালন করা হয়। আমি পনেরোই নভেম্বর উনত্রিশে কার্তিক শুক্রবার শ্রীকৃষ্ণের প্রেমের উৎসব রাস উৎসব। নমস্কার, Bhagwan Dham থেকে আমি আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে চলে এলাম। আজকে আমি যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে রাধাকৃষ্ণের Raas Purnima. যুগল কিশোরে একসঙ্গে রাধাকৃষ্ণকে দেখা যাবে এবং এই রাস পূর্ণিমাটা কি মাহাত্ম্য কবে পড়েছে সেটা বলে দিলাম এবং কিছু মাহাত্ম্য অল্প বিস্তর শেয়ার করব, আমার সঙ্গে একটু চলুন। শ্রীকৃষ্ণের মধুরতম বংশধ্বনিতে মুগ্ধ হয়ে গোপিনীবৃন্দ আপাতর্পণ এবং কর্তব্যকর্ম বিসর্জন দিয়ে সংসারের সকল মোহ পরিত্যাগ করে বৃন্দাবনে উপস্থিত হয়েছিলেন। শ্রীকৃষ্ণের চরণে নিজেদের সমর্পণ করেছিলেন। প্রথমে শ্রীকৃষ্ণ গোপীদের গৃহে ফিরে যেতে অনুরোধ করলেও সকল মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস আমাদের কার্তিক মাস, সর্বশ্রেষ্ঠ মাস, দীপদানির মাস। কার্তিক মাসের পূর্ণিমা তিথি থেকে ভগবানকে শীত বস্ত্র মানে উলের বস্ত্র ভগবানকে পরিধান করানো হয় এবং পাখার হাওয়া বন্ধ করানো হয়। এই কার্তিক মাসের পূর্ণিমা তিথি থেকে আমাদের কিন্তু ভগবানকে আমরা শীত এসেছে বলে ভগবানের সেবা করব, শীতকালের সেবা শুরু হয়ে যায় এই দিন থেকে, বিশেষ করে এই কার্তিক পূর্ণিমা শুক্ল তিথি থেকে। সেই হরিভক্তি বিলাসে এটা লেখা আছে পঞ্চম শ্লোকে যে ভগবানকে কবে থেকে শীত বস্ত্র পরানো শুরু হবে। তো এই কার্তিক পূর্ণিমা থেকে ভগবানকে শীত বস্ত্র পরিধান করানো শুরু হয়ে যাবে আর পাখার হাওয়া ওই দিন থেকেই বন্ধ হবে। তো নিয়ম করে একটা তো দিন থাকে, এই কার্তিক পূর্ণিমা থেকেই ভগবানকে এই শীতের শীত এসেছে বলে ভগবানের শীতের সেবাটা শুরু হবে। আর এই রাস পূর্ণিমা থেকে ভগবানকে ময়ূর পাখা পাখার হাওয়া বন্ধ করানো হয় শীত এসে গেছে বলে। আর এটা কতদিন? শিবরাত্রি পর্যন্ত। মাসের পূর্ণিমা তিথিকে রাস পূর্ণিমা আমরা বলি। কার্তিক মাসের পূর্ণিমা তিথিকে আমরা রাস পূর্ণিমা বলছি, কিন্তু আশ্বিন মাসেও আমরা কিন্তু পূর্ণিমা তিথিতে যেটা শারদ পূর্ণিমা সেটাকেও কিন্তু অনেকে মনে করে থাকেন রাস পূর্ণিমা। পূর্ণিমায় যে রাসলীলা হয়েছিল সেটা কিন্তু আসল ভগবানের রাসলীলার সম্পাদন হয়েছিল, আর সেটাকে আমরা কার্তিক মাসে আমরা রাসলীলা আমরা বলছি, কিন্তু এটা আশ্বিন মাসেই পূর্ণিমা তিথিতে, যেটা আশ্বিন মাসের পূর্ণিমা শারদ পূর্ণিমাতেই ভগবানের রাসলীলা সম্পাদন হয়েছিল। এক মাস আগে শারদ পূর্ণিমাতে ভগবানের রাসলীলা সম্পাদন হয়েছিল, সেই জন্য এই শারদ পূর্ণিমাতেই কিন্তু বৃন্দাবনের মানুষ শারদ রাস উৎসব বলে মানুষ কিন্তু এই উৎসবটা ভালো করে সুন্দর করে পালন করেন, যেহেতু ভগবানের রাস শারদ পূর্ণিমাতেই পালন করা হয়েছিল। ভগবান গোপিকাদের যে রাসলীলার মাধ্যমে গোপিকাদের যে আশীর্বাদ করেছিলেন, গোপিকারা নন্দ মহারাজের নন্দ মহারাজের পুত্র শ্রীকৃষ্ণ কৃষ্ণকে পতিরূপে পাওয়ার জন্য আগ্রহ দেখিয়েছিল এবং ভগবানের কাছে বলেছিলেন পতিরূপে পাওয়ার জন্য, সেইটা কিন্তু ভগবান ব্রত গোপিকারা করেছিলেন। সেই ব্রত হচ্ছে কাত্যায়নী ব্রত। মা দুর্গাকে ডেকেছিলেন গোপিকারা এবং সেই জন্য সেই রাস পূর্ণিমা এই কাত্যায়নী ব্রত শুরু হচ্ছে অঘ্রাণ মাসের শুরু থেকে এই কাত্যায়নী ব্রত। দামোদরের প্রদীপ দান সমাপন হচ্ছে ভীমপঞ্চক ব্রত, চাতুর্মাস্য ব্রত উনতিরিশে উনতিরিশে কার্তিক পনেরোই নভেম্বর শুক্রবারে পূর্ণিমা তিথি থেকে। আর আমাদের কেশব ব্রত যেটা হচ্ছে কাত্যায়নী ব্রত, শ্রীকৃষ্ণের রাসযাত্রা, তুলসী শালগ্রাম বিবাহ এবং সেই কাত্যায়নী ব্রত আরম্ভ এক তারিখে, মানে কার্তিক মাসের তিরিশ তারিখ ষোলোই নভেম্বর শনিবার থেকে আমাদের শুরু হচ্ছে কাত্যায়নী ব্রত। গোপিকারা অবিবাহিত গোপিকারা ভগবানকে শ্রীকৃষ্ণকে প্রতিরূপে পাওয়ার জন্য কার্তিক মাসের পূর্ণিমা তিথি থেকে যে ব্রত শুরু করেছিলেন, এক মাস ব্যাপী সেই ব্রত পালন করেছিলেন, যেটা কাত্যায়নী ব্রত। কৃষ্ণ প্রতিপদ শনিবারে ষোলোই নভেম্বর থেকে এই কাত্যায়নী ব্রত গোপিকারা পালন করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে প্রতিরূপে পাওয়ার জন্য। কাত্যায়নী ব্রত কোথায় কোথায় হয় সেটা একটু বলে দিই। নাগপুর, বৃন্দাবন, দিল্লি, উধমপুর, মুম্বাই, আহমেদাবাদ পনেরোই নভেম্বর নির্ঘাত আশ্চন্দ্রের আবির্ভাব তিথি পালন করতে হয়। তারা যে কাত্যায়নী পুজো করেছিলেন সেটা কিসের জন্য? সেটা অন্য কিছু কারণ নয়, সেটা ভগবানকে উদ্দেশ্য করে ভগবানকে পাওয়ার আশায় তারা কাত্যায়নী ব্রত পালন করেছিলেন। মা দুর্গার কাছে বলেছিলেন। গোপিকারা শিখিয়ে গেছেন যে ভগবানকে পাওয়ার জন্য মানুষ কতটা কষ্ট করতে পারে, তো সেটাই কিন্তু আমাদেরও মনকে সংযত রাখতে হবে ভগবানের উদ্দেশ্যে, ভগবানকে আমরা পাওয়ার উদ্দেশ্যে নয়, ভগবানের খুশির উদ্দেশ্যে, ভগবানের শ্রীচরণে ঠাঁই পেতে আমাদেরকে ভগবানের কাছে নিবেদন করতে হবে। মন, শরীর সমস্ত কিছু ভগবানকে অর্পিত করে দিতে হবে যে ভগবান তোমার চরণে যেন আমরা ঠাঁই পাই। তো আমরা কিন্তু গোপীদের কাছ থেকে শিখেছিলাম, গোপীরা প্রতিরূপে পাওয়ার জন্য ভগবানের ব্রত করেছিলেন। আমরা কিন্তু ভগবানের শ্রীচরণে ঠাঁই পাওয়ার জন্য ভগবানের ব্রত করব, ভগবানের সঙ্গে থাকব। ভগবান, আমরা কোনো কিছু পাবার আশা করে তোমাকে ডাকবো না, সমস্ত কিছু আমরা কিন্তু তোমাকে অর্পণ করে দেবো এবং তোমার চরণে যেন আমরা ঠাঁই পাই, কৃষ্ণমতি হয় আমাদের, আমরা যেন হে কৃষ্ণ হে কৃষ্ণ বলতে পারি। গোপিকারা কোনো জাগতিক উদ্দেশ্য নিয়ে কিন্তু এই ব্রত পালন করেননি। তাদের কোনো তাদের একটা নির্দিষ্ট উদ্দেশ্য ছিল ভগবানকে পাওয়ার জন্য। তারা কিন্তু ধন সম্পদ টাকা পয়সা তার জন্য নয়, ভগবানকে পাওয়ার আশা করে তারা কিন্তু এই উদ্দেশ্য করে ইন্দ্র মন তৃপ্তন করে তারা কিন্তু এই ব্রত পালন করেছিলেন। ভগবান যে রাসলীলা করেছিলেন গোপীদের সঙ্গে, সেটা কিন্তু তখন ভগবানের বয়স ছিল মাত্র আট বছর। সেই আট বছরে কিন্তু অন্য কোনো চিন্তা মনের মধ্যে আসতে পারে না। তো মানুষের এই কলিযুগের মানুষের মনের মধ্যে যে সব খারাপ চিন্তাধারা, রাসলীলা মানে খারাপ, কাম ক্রোধ এইসব থাকে, সেই সব চিন্তাধারা করে কখনো ভাববেন না যে ভগবান কিন্তু কোনো অন্য উদ্দেশ্য নিয়ে রাসলীলা করেছিলেন। ভগবানের যে বয়স ছিল সেই বয়সে, খেলাধুলার বয়সে ভগবান তখন গোপীদের সঙ্গে রাসলীলা করেছিল, খেলার ছলে একটা রাসলীলা সম্পাদন করেছিল, খারাপ কিছু করেছিল তা নয়, কিন্তু সেটা কিন্তু কেউ চিন্তা করবে। গোপিকারা যেটা করেছিল সেটা হচ্ছে অধীর প্রেম, ভালোবাসা এবং নিজের ইন্দ্র তৃপ্তির জন্য, নিজের মনের সাধনা পূরণ করার জন্য যেটা করা হয় সেটা কিন্তু কাম। তো আমরা কিন্তু জানবো গোপিকারা যেটা করেছিল ভগবানের জন্য সেটা কিন্তু প্রেম, ভালোবাসা, হৃদয় থেকে আসে যেটা। আর যেটা কিন্তু নিজেদের শরীরের ইচ্ছা পূরণ করা হয় সেটা কিন্তু অন্য টাইপের, এটা ভালোবাসা নয়। ভালোবাসা অন্য জিনিস। আর আমাদের মানুষে অনেক রকম ধরেন, কিন্তু সেটা রাসলীলা নয়। যেটা ভগবানের ভালোবাসা, গোপীদের ভালোবাসা, অন্তরের ভালোবাসা, সেটা কিন্তু সত্যিকারের ভালোবাসাই রাসলীলা হয়েছিল। ভগবানের আট মা আট বছর বয়সে কিন্তু অন্য কোনো কিছু হতে পারে না। জন্য ভগবানের অধিক গোপীদের প্রেমের ভালোবাসায়, মনের ভালোবাসায় কিন্তু সেই রাসলীলা ভগবান করেছিলেন। গোপীদের যে ভালোবাসাটা ছিল কৃষ্ণের প্রতি সেটা ছিল, গোপীদের যে ভালোবাসাটা ছিল সেটা ছিল আধ্যাত্মিক ভালোবাসা। আর যেটা মানুষ মনে করেন রাসলীলা সম্বন্ধে, যেটা অনেকে খারাপ চিন্তাধারা করে বলেন, সেটা হচ্ছে জাগতিক কথা বলেন, সেটা কিন্তু জাগতিক নয়। ভালোবাসাটা অন্তর থেকে আসে, যেটা হচ্ছে ভেতর থেকে, হৃদয়ে। ভগবান প্রত্যেকের হৃদয়ে বাস করেন, প্রত্যেকের অনুভূতিতে ভগবান আছেন। এটা গোপীদের মনের মধ্যে কৃষ্ণের ভালোবাসা ছিল, সেটাই হচ্ছে আসল ভালোবাসা, আসল প্রেম, ভালোবাসা। সেটাই চেষ্টা করব ভগবানকে খুশি করতে। ভগবান মহামায়ার তত্ত্বাবধানে আমাদের কিন্তু গোপিকাদের সঙ্গে ভগবানের রাসলীলা সম্পাদন হয়নি।
আমাদের কিন্তু যোগমায়ার তত্ত্বাবধানে যোগমায়ার তত্ত্বাবধানে আমাদের ভগবানের সঙ্গে গোপীদের রাসলীলা সম্পর্ক হয়েছিল। তো আমাদের জড় জগ আমাদের এই জগতে যা কিছু হয় সব মায়া মায়ার তত্ত্বাবধানে হয়। তো আমার এই ব্রজ গোপিকারা কিন্তু এই কাত্যায়নী ব্রত কিভাবে পালন করেছিলেন? তারা কিন্তু এক মাস হবিষ্যান্ন গ্রহণ করে এই কাত্যায়নী ব্রত পালন করেছিলেন মহামায়ের উদ্দেশ্যে। হবিষ্যান্ন বলতে আমি আগেও বলেছিলাম, আবারও বলে দিচ্ছি, হবিষ্যান্ন মানে ঘি ভাত। এটা একবার গোবিন্দভোগ আতপ চালের ভাত। এটা সূর্য ওঠার আগে এবং সূর্য অস্ত যাওয়ার আগে এই দুবার এই হবিষ্যান্ন ভাত গ্রহণ করা যেতে পারে। কোনো রকম সবজি বা কোনো কিছুই নেওয়া যাবে না। হবিষ্যান্ন গ্রহণ করতে গেলে শুধু সেদ্ধ ভাত, কাঁচকলা, আলু, পেঁপে এইগুলো দিয়েই কিন্তু হবিষ্যান্ন হবে। সংসার ধর্ম পালন করতে বলেছিলেন। গোপীরা নিজেদের মতে দৃঢ় ছিলেন, ভগবানের ভক্তের অধীন। শ্রীকৃষ্ণ গোপিনীদের দৃঢ় শক্তি দেখে তাদের মনস্কামনা পূরণার্থে রাসলীলা আরম্ভ করেন। কিন্তু যখনই শ্রীকৃষ্ণ তাদের অধীন বলে ভেবে গোপিনীদের মন গর্ব অহংকারে পূর্ণ হলো, তখন শ্রীকৃষ্ণ গোপিনীদের মধ্যে থেকে অন্তর্ধান হয়ে গেলেন। শ্রীকৃষ্ণ তখন রাধাকে নিয়ে উধাও হয়ে গেলেন। গোপিনীবৃন্দ নিজেদের ভুল বুঝতে পারেন। ভগবানকে একমাত্র আমার বলে ভেবে অহংকারের ফলে শ্রীকৃষ্ণকে ক্ষতি করতে শুরু করেন। ভক্তের ভক্তিতে তাদের অন্তরে পরিশুদ্ধ করেন। গোপিনীদের ইচ্ছাকে তিনি সম্মান জানিয়ে যতজন গোপিনী ততজন কৃষ্ণ হয়ে গোপিনী। এখানে আমার পাশেই মন্দির, গীতা পাঠ হচ্ছে, ভগবদ গীতা পাঠ হচ্ছে, সেটা কিন্তু এখানে একটু ধরতে পারি, আপনারা একটু মানিয়ে নেবেন। কার্তিক মাসে শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে আমাদের শুরু হয় রাস পূর্ণিমা। রাস এসে গেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। রাধে রাধে। আমাদের রাস এসে গেছে। আমাদের এই রাসলীলা রাধাকৃষ্ণের অন্তর্বিহিত আমাদের শুরু হয় এবং এই এই দীপদানটা করতে পারেন ভগবানকে পঞ্চ। harekirshna. রাস পূর্ণিমা এসেছে, তো রাস পূর্ণিমাতে আমরা কিভাবে ভগবানের সেবা করব এবং কিভাবে আমরা ভগবানের পুজো করতে পারবো? তো আমরা কিন্তু আমরা ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে নিয়ে রাস পূর্ণিমা, গোপীদের নিয়ে বৃন্দাবনে রাস পূর্ণিমা করেছিলেন। সময় আমরা বাড়িতে কিভাবে রাধা মাধবের পুজো এবং লক্ষ্মীনারায়ণের পুজো কিভাবে করব। তো শ্রীকৃষ্ণ বৃন্দাবনে থাকাকালীন কিন্তু রাস পূর্ণিমা করেছিলেন, রাস করেছিলেন, এখনও রাসলীলা করছেন বৃন্দাবনে। কৃষ্ণকে বলা হয় লীলা পুরুষোত্তম ভগবান, আর ভগবান রামচন্দ্রকে বলা হয় রামচন্দ্রকে বলা হয় মর্যাদা পুরুষোত্তম ভগবান। ষোলো হাজার একশো আট গোপিনী নিয়ে রাসলীলা করেছিলেন বৃন্দাবনে।
তো আমাদের ভগবান তার ভক্তদের সঙ্গে লীলা করেছিলেন। ভগবান যে তার ভক্তদের কিভাবে ভালোবাসে, কতটা ভালোবাসে, সেই দিনকে তার প্রকাশ পেয়েছিল। ভগবান যেদিন তার ভক্তদের সঙ্গে লীলা করেছিলেন, দিন বিশেষ একটি যোগ। তো এই দিনকে ভগবানের কি কি করণীয়, ভগবানের উদ্দেশ্যে কি কি করণীয়, আমাদের বাড়িতে বিগ্রহ রয়েছে এবং আমাদের রাধাকৃষ্ণ রয়েছে, গোপাল রয়েছে, তো আমরা কিভাবে ভগবানের সেবা করতে পারবো নিজের বাড়িতে? তো ভগবানের তো এই রাসলীলার দিনকে ভগবান শ্রীকৃষ্ণ ষোলো হাজার ষোলো হাজার একশো আট গোপিনীর সঙ্গে রাসলীলা করেছিলেন বৃন্দাবনে। এই রাস পূর্ণিমার দিনকে ভগবানের কৃপা পাওয়া, রাধারানীর কৃপা পাওয়া আমাদের কিন্তু খুবই ভাগ্যের ব্যাপার। তো আমরা কিন্তু ভগবানের সেবা দিতে পারি এবং ভগবানকে ফুল দিয়ে সুন্দর করে সাজাতে পারি। আমরা কিন্তু ওই দিনকে ভগবানকে সেবা করব এবং রাধারানীকেও সঙ্গে সেবা করব। তো ভগবানকে ওই দিনকে আমরা লক্ষ্মীনারায়ণের সেবা করব এবং শুধু গোপাল থাকলে সেখানেও আমরা সেবা করতে পারবো। তো ভগবানের এইভাবে ভগবানের সেবা করবে। ভগবানের চরণে যখন তুলসী পাতা দেবেন, দুটো তুলসী পাতা এবং চন্দন লাগিয়ে দেবেন এবং এই মন্ত্রটা বলতে পারেন, এতে সচন্দন তুলসীপত্র ওং ক্লিং শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নিবেদয়ং নমঃ। তারপরে রাধারানীর বুকে কিংবা হাতে কিংবা রাধারানীর শরীরে দিতে পারেন। চরণে তুলসীপত্র রাধারানীকে দেবেন না। তো এইভাবে রাধারানীর চরণে ফুল দেবেন। তো এইভাবে চন্দন লাগিয়ে আপনারা রাধারানীকেও তুলসীপত্র অর্পণ করতে পারবেন। তারপরে সমস্ত সে তুলসীপত্র অতি অবশ্যই দুটো করে দেবেন, তার বেশি হলে দিতে পারেন কৃষ্ণের যেদিনকে রাস। তারপরে গীতা বই পাঠ করবেন এবং তুলসী গাছে জল দেবেন, তুলসী গাছ পরিক্রম করবেন, সূর্যদেবকে প্রণাম করবেন। এইভাবে আপনারা ভগবানের সেবা করতে পারেন যেদিনকে রাস পূর্ণিমা। ওই দিন অধিক হরিনাম জপ করবেন, গীতা পাঠ করবেন এবং ভগবানকে ঘিয়ের প্রদীপ, মাটির ঘিয়ের প্রদীপ অতি অবশ্যই দেখাবেন। তো এইভাবে ভগবানের সেবা রাস পুজো যেদিনকে রাসলীলা সেদিনকে আপনারা করতে পারেন ভগবান লক্ষ্মী নারায়ণের উদ্দেশ্যে, শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে, রাধারানীর উদ্দেশ্যে এবং সমস্ত দেবতার উদ্দেশ্যে আপনারা করতে পারেন। গৌরনিতাইয়ের উদ্দেশ্যে, নৃসিংহদেবকে করতে পারেন। যেদিনকে রাস পূর্ণিমা ঠিক সেই দিনকেই করবেন। পূর্ণিমা লাগাকালীন অবস্থায় এই ভগবানের সেবা করলে কিন্তু অধিক ফলদান এবং মাহাত্ম্য কিন্তু প্রচুর। আর রাসেশ্বরী হলেন রাধারানী, রায়কিশোরী আমাদের ভগবান। তো এই দিনকে আমাদের মহৎ দিন, এই দিন পূর্ণিমা পড়ছে, আমরা এই দিন ভগবানের সেবা অতি অবশ্যই করতে পারি। এই দিন যদি ভগবানকে খুশি করা যায় তাহলে খুবই ভালো হবে। ওই দিনকে ভগবানের সেবা করবেন এবং ভগবানকে একসঙ্গে, ভগবান রাধারানী এবং শ্রীকৃষ্ণকে একসঙ্গে আপনারা সেবা দেবেন এবং ভগবানকে বলবেন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতি দিয়ে আপনারা ভগবানের সেবা করবেন এবং ভগবানকে বলবেন, এই অধর্ম আমি কিছুই জানি না, সমস্ত কিছু আপনার জিনিস আপনি গ্রহণ করুন এবং আমাকে আশীর্বাদ বর্ষিত করুন। তো এইভাবে ভগবানের সেবা করবেন। তো চলুন এবার আমি রাসলীলা সম্বন্ধে অল্প বিস্তর শেয়ার করব। অপর যুগে মধুময় বৃন্দাবনে লীলা করেছিলেন।
বৈষ্ণব ধর্মাবলীদের মধ্যে রাস পূর্ণিমার মাহাত্ম্য অপরিসীম। তা আমাদের এই সঙ্গে আত্মার মহামিলন রাস পুরাণে শারদ রাস, বসন্ত রাসের উল্লেখ পাওয়া যায়। আবার অনেকে মনে করেন রস থেকেই রাস কথাটির অর্থ এসেছে। মূলত বৈষ্ণব ধর্মাবলীরা রাস উৎসব পালন করেন। বৈষ্ণবনা ভাবধারায় শ্রীকৃষ্ণের প্রকৃতিক উৎসব রাস। এই বিশেষ উৎসবে গোপীদের সহযোগে রাধাকৃষ্ণের প্রার্থনা করা হয়। পুরাণে রাস উৎসবে উল্লেখ আছে, তবে এক্ষেত্রে রয়েছে বিভিন্ন মতাভেদ। অনেকের মনে করেন ঈশ্বরের সঙ্গে আত্মার মহামিলনে রাস। পুরাণে ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবদের ভাবধারায় অনুষ্ঠিত ধর্মীয় উৎসব। এবছরে রাধাকৃষ্ণের আরাধনায় মূলত বিষয়টি হল ভিন্ন রীতিতে রাস উৎসব পালিত হয়। নদিয়ায়, শান্তিপুরে, নবদ্বীপে শুধু রাধাকৃষ্ণ নয়, পূজিত হন অন্যান্য দেবদেবীরাও। প্রায় টানা তিন দিন ধরে তিন থেকে চার দিন মহাসমারোহে পালিত হয় এই উৎসব। এমনকি উৎসবের শেষের দিনও বের হয় রাসযাত্রা শোভা উৎসব। আপনাদের সঙ্গে শেয়ার করে দিই পূর্ণিমাটা কখন লাগছে, কখন ছাড়বে। পঞ্জিকা অনুযায়ী পূর্ণিমা তিথি শুরু হবে সে কার্তিক বৃহস্পতিবারে, চোদ্দোই নভেম্বর বৃহস্পতিবার। সময় হচ্ছে ভোর পাঁচটা তেরো মিনিট একত্রিশ সেকেন্ডে। আর এটা উনতিরিশে কার্তিক পনেরোই নভেম্বর ভোরবেলা পাঁচটা তিরিশ মিনিটের পূর্বে পূর্ণিমা তিথি শুরু হওয়ার কারণে আগের দিন তারিখ ও বার উল্লেখ করা হয়েছে। পূর্ণিমা তিথি শেষ বাংলায় উনতিরিশে কার্তিক শুক্রবার এবং পনেরোই নভেম্বর শুক্রবার রাত্রিবেলা তিনটে দুই মিনিট উনচল্লিশ সেকেন্ডে। বৈষ্ণব সম্প্রদায়ের একটি বিশেষ উৎসব কথিত আছে, শ্রীকৃষ্ণ গোপিনীদের কাছে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি তাদের ইচ্ছা পূরণ করবেন এবং তাদের সঙ্গে রাসলীলা করবেন। এইভাবে শুরু হয়েছিল রাসলীলা। এই উৎসবের সঙ্গে জড়িত আছে বিশেষ মাহাত্ম্য। শোনা যায় রস থেকে নাকি রাস শব্দের সূচনা হয়েছিল। প্রথম নবদ্বীপে নাকি এই উৎসব পালন হয়। এই সময় শ্রী চৈতন্যদেব, পরবর্তী সময় নবদ্বীপের বৈষ্ণবদের ভাবধারায় এই উৎসব পালন করা হয়। পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ আনন্দ আহ্লাদ অমৃত ব্রহ্ম বোঝায়। ঘনীভূত আধার তাকে ঘিরেই রাস। রাসের সঙ্গে নারী পুরুষের হাত ধরাধরি করে গোল করে নাচের বিষয়টি একবারেই যুক্ত, যাকে বলা হয়। কিন্তু বৈষ্ণবদের কাছে রাস কথাটি বিভিন্ন অর্থ বহন করেন। শ্রীকৃষ্ণ শারদ পূর্ণিমার রাতে বৃন্দাবনে যমুনার তীরে গোপিনীদের আহ্লাদ পূরণ করেন, তাদের অহং বশিত বিশ্বাস ভরে ভাবে তুষ্ট হয়ে সঙ্গ দান করেন। তাই বৈষ্ণবদের কাছে রাস আসলে ভক্ত ভগবানের মিলন, সামান্য আনন্দ উৎসব। রাস পূর্ণিমা হলো বৈষ্ণব সম্প্রদায়ের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব। বৃন্দাবনে গোপিনীদের সঙ্গে লীলায় মেতেছিলেন শ্রীকৃষ্ণ এবং মথুরা বৃন্দাবনে এই উৎসব ধুমধামের সঙ্গে আড়ম্বরের সঙ্গে পালন করা হয়। রাস মানে দিব্য আনন্দ, অনুভূতি, দিব্য প্রেম, লীলা অর্থাৎ নৃত্য। শ্রীকৃষ্ণ গোপীদের সঙ্গে লীলা করবেন এবং চিরহরণের পর গোপিনীদের সঙ্গে তার লীলা। গোপীরা অধীর অপেক্ষা করছে এবং তাদের ডাক আসবে কবে প্রাণ সখা শ্রীকৃষ্ণের কাছ থেকে। হর্ষচরিত্রে অনেকে মনে করেন ঈশ্বরের সঙ্গে আত্মার মহামিলন রাস। পুরাণ রাস অর্থাৎ বসন্ত রাসের উল্লেখ পাওয়া যায়, যেটিকে সনাতন ধর্মাবলীদের একটি বাৎসরিক উৎসব। শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণব ভাবধারায় অনুষ্ঠিত ধর্মীয় উৎসব। বাংলায় যুগ যুগ ধরে শ্রী চৈতন্যদেবের রাস উৎসব পালনের কথা শোনা যায়। কৃষ্ণচন্দ্র রাজা গিরিশচন্দ্রের পরবর্তী সময়কালে বাংলার রাস উৎসব বহল করেন। রাস শব্দের আক্ষরিক অর্থ হল বাক্য, কোলাহল, বিলাস, ক্রিয়া, অনেকের সঙ্গে একসঙ্গে আনন্দ অনুভব। শ্রীকৃষ্ণের জীবন প্রধানত শ্রী ভগবত মহাপুরাণে বর্ণিত রয়েছে। শ্রী ভগবত মহাপুরাণে একটি বিশেষ কথা, বিশেষ অংশ রাসলীলা। শ্রী ভগবতের বর্ণনা প্রচলিত বিশ্বাস অনুসারে ওই দিন বৃন্দাবনে গোপিনীদের সঙ্গে নিয়ে শ্রীকৃষ্ণের রাস উৎসব মেতেছিলেন শ্রীকৃষ্ণ। শান্তিপুর নবদ্বীপে শুধু রাধাকৃষ্ণ নয়, হন অন্যান্য দেবদেবীরাও, এবং প্রায় টানা তিন থেকে চার দিন মহাসমারোহে পালিত হয় এই উৎসব। এমনকি এই উৎসবের শেষ দিন হয় শোভাযাত্রা। নদিয়া, উড়িষ্যা, আসাম, মণিপুর রাসযাত্রার বৃন্দাবন সমস্ত জায়গায় উদযাপন করা হয়। রাস সনাতন ধর্মাবলীদের একটি বাৎসরিক উৎসব। রাস মূলত কৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবদের ভাবধারায় অনুষ্ঠিত ধর্মীয় উৎসব। ভগবান কৃষ্ণ কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে বৃন্দাবনে রাধাসহ সখীদের মেতেছিলেন রাসলীলায়। শ্রী চৈতন্য মহাপ্রভু পরবর্তী এই উৎসব মহা উৎসব করেন। চৈতন্য মহাপ্রভু পরবর্তীকালে এই উৎসব উৎসবে পরিণত করেছিলেন বা আরম্ভ হয় গোপিনীদের সহযোগে রাধা গোপিনীদের সহযোগে রাধা কৃষ্ণের আরাধনা এবং বিশেষ মর্যাদা বৈষ্ণব সম্প্রদায়ের কাছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চৈতন্যদেবী রাধা কৃষ্ণের রাস উৎসবের সূচনা করেছিলেন নবদ্বীপে। একথা যদি সত্য হয় তাহলে অস্বীকার করে নিতে হয়। শতাব্দীর প্রারম্ভে রাস সূচনা হয়। দেবী সন্ন্যাস গ্রহণের পর নবদ্বীপের বৈষ্ণব আন্দোলনে পড়েন। গৌরাঙ্গ পরিজনেরা বাধ্য হয়ে নবদ্বীপ ত্যাগ করে স্থানান্তর গমন করেন। বৈষ্ণবদের উৎসব এবং নবদ্বীপে যে রাস উৎসবের সূচনা হয়, অভিনবতা বাংলার ইতিহাস হয়ে রয়েছে। কৃষ্ণ তার দৈব প্রেমের সবচেয়ে মহৎ এবং শুদ্ধতম আধ্যাত্মিক শিক্ষাকে প্রকাশ করার জন্য ব্রজের গোপীদের সাথে মূল আমার কাছে একটি মহাবিশ্বের সমস্ত সৌন্দর্যের পরম রাসলীলা করেছিলেন। রাসলীলা প্রকৃত শ্রীকৃষ্ণের সারাংশ। তার সমগ্র অবতারকে প্রাথমিক উদ্দেশ্য হল রাসলীলা ঈশ্বরের সাথে আত্মার সম্পর্ক দেখায়, প্রকৃতপক্ষে অস্তিত্বের পূর্ণতা দেখায়। এটি পরম পবিত্র রহস্য, আধ্যাত্মিকতার স্পন্দন, হৃদয়ে ধর্মের পরিপূর্ণতা। অনেক বৈষ্ণব ঐতিহ্য রাসলীলাকে এবং লীলা ঈশ্বরের সমস্ত কাজের মুকুট রত্ন হিসাবে বিবেচনা করা হয়। এর প্রতি গোপীদের প্রেম আর আদি ঈশ্বরের প্রতি আনন্দময় আধ্যাত্মিক প্রেম, এটি পৃথিবীতে প্রতিফলন হওয়া সর্বোচ্চ স্বর্গের কৃষ্ণ তার শৈশব থেকেই গোপীদের হৃদয়ে তার প্রতি ভালোবাসা গড়ে তোলার জন্য এই কাজগুলো করেছিলেন। আমার গুরু বলার গুরুত্ব বৃন্দাবনে গোপীদের সাথে তার সমস্ত করে এবং সমস্ত সময় তাদের সঙ্গে মজা করে মাখন চুরি করা চুরি করা তিনি আসল তাদের হৃদয় চুরি করেছিলেন। এর থেকে কৃষ্ণের নাম দেওয়া হয়েছিল চিত্ত চোরা মন চোরা। গোপীদের আসল রাসলীলার অনুসরণ করে এটি শুরু হয়েছিল গোপীদের কৃষ্ণের জন্য তাদের স্বামী প্রার্থনার মাধ্যমে। তবে একজন ব্যক্তি শ্রীকৃষ্ণের কাছে যান, তিনি সেই ভক্তি গ্রহণ করেন, সেইভাবে প্রতিদান দেন। এমনটি তিনি পরে গীতায় ব্যাখ্যা করেছিলেন, যে মানুষ তার কাছে আত্মসমর্পণ করে আমি এইভাবে প্রতিদানই দিই। ভগবদ গীতার গুরুত্বভাবে লীলা যেমন ফলদায়কভাবে দূরবর্তীভাবে ধ্যান নিযুক্ত হতে পারে, কেউ শারীরিক কৃষ্ণভাবে কৃষ্ণের সাথে থাকুক বা না থাকুক, কিছু গোপী যারা তাদের পথ খুঁজে পায়নি তাদের চোখ বন্ধ করে শ্রীকৃষ্ণের প্রতি মন স্থির করেছিলেন। তারা তাদের সাথে দেখা করতে তীব্র আকাঙ্ক্ষা নিয়েছিলেন। তাদের সমস্ত পাপ তাদের পরম প্রিয় ভগবানের কাছ থেকে বিচ্ছেদের তীব্র যন্ত্রণাকে পড়ে গিয়ে যা সহ করা যায় না। তাদের পুণ্যের ভাণ্ডার ক্ষয়প্রাপ্ত হয়ে ভগবানের প্রেমময় আলিঙ্গন থেকে ধ্যানে চিন্তিত হয়ে আত্মার আনন্দের মধ্য দিয়ে এগিয়ে যায় গোপীরা, যাদের কর্মের শিকল তাদেরকে জাগতিক সাথে করে রেখেছিলেন। এইভাবে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন। তাদের দেহ করে তারা শ্রীকৃষ্ণের পরমাত্মার সাথে আত্মার একত্রিত হয়েছিলেন। যদি তারাও আমায় আত্মা বলে স্বীকার করেছিলেন, তারা জানতো শ্রীকৃষ্ণকে তাদের প্রিয় পারেনি। হে ঋষি, অবস্থাতেই তাকে অসীম ব্রহ্ম বলে চেয়েও বেশি নয়। সমস্ত গোপীদের ক্ষেত্রে জাগতিক অস্তিত্বের স্রোতের অবসান কিভাবে সম্ভব হয়েছিল, যাদের মনও তখন দোলা দিয়েছিলেন, এটি ইতিমধ্যেই সাথে চূড়ান্ত একত্র লাভ করেছিলেন। তাই আশ্চর্য গোপীরা শ্রীকৃষ্ণের প্রিয়তমা বলে দেখায় তাদের এমন কি করা উচিত। ভগবান প্রকাশ যিনি ক্ষয়যুক্ত এবং বুদ্ধি দ্বারা চেনা যায় না, তিনি তিনটি গুণের ঊর্ধ্বে তাদের নিরন্তর। হে পুরুষ, শ্রীকৃষ্ণ তার দৈবপ্রেমের সবচেয়ে মহৎ এবং শুদ্ধতম রাসলীলাকে কেন্দ্র করে অপব্যাখ্যামূলক ঘটনা ছড়িয়ে পড়েছে। আমরা জানব আসল রহস্য কি, রাস আসলে কি এবং এটা কি ভগবান শ্রী চৈতন্য রাসলীলা কেন করেছিলেন, সনাতন ধর্মকে ক্ষুণ্ণ করেছেন এবং আসল ঘটনা আসলে কি। এই রাসলীলার প্রকৃত রহস্যকে জানা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। জানতে হবে শ্রীকৃষ্ণ কি করেছিলেন, রাসলীলা করেছিলেন কিভাবে এবং কি রাসলীলাটা কি জড়জাগতিক নাকি আধ্যাত্মিক, এবং আমরা সেটাই আমরা জানব। শ্রীকৃষ্ণ রাধা এবং ব্রজদের রাসলীলার সম্পর্কে সমস্ত ভ্রান্ত ধারণা থেকে আমরা উত্তর জানব যে রাসলীলার সম্বন্ধে পরমাত্মা এবং আত্মা ক্রিয়ার সঙ্গে লীলা বিগ্রহকারী সকলের অন্তরে অন্তরতম রূপে শ্রীকৃষ্ণ বিরাজমান। সকলের শরীরে রয়েছে, সকলের মনে রয়েছে, কি পুরুষ কি নারী নির্বিশেষ সকলের মনে রয়েছে। এই লীলা আত্মার সঙ্গে যুক্ত, নিজেই নিজের সঙ্গে খেলা করেছেন এবং বিশ্বজুড়ে এই বৈচিত্র্যময় প্রকাশ রাসলীলা। গোপীদের ব্রত সাধন দীর্ঘদিনের তপস্যা, হৃদয়ে পঞ্জীভূত অনুরাগের ছোঁয়া এবং তাদেরকে অনুগ্রহ করার জন্য তাদেরকে বৈচিত্র্যময় প্রকাশ হলো রাসলীলা। পঞ্জীভূত হৃদয়ে মঞ্জীবিত এবং তাদেরকে অনুগ্রহ করার জন্য শ্রীকৃষ্ণ এই রাসলীলা করেছিলেন। আমরা জানবো এটা সুখের আয়োজনে আমরা সমস্ত কিছু জানবো, সেটা কি যেগুলো লোকে ভাবে সেগুলো কি ঠিক না ভুল। আমি ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কিভাবে রাসলীলা হয়েছিল, কিছু মাহাত্ম্য, কবে পড়েছে, পূর্ণিমা কখন থেকে শুরু কখন শেষ, সমস্ত কিছু নিয়ে আমি পূর্ণিমার কখন শুরু কখন শেষ সেখানে স্ক্রিনেও দিয়ে দিলাম। যদি আমার বলাটা ভুল হয় বা বুঝতে না পারেন স্ক্রিনে দেখে দেখে করে নেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো রাসলীলা কবে হয়েছিল এবং কিভাবে রাসলীলা হয়েছিল, শ্রীকৃষ্ণ রাসলীলা কোথায় করেছিলেন, তো সমস্ত কিছু নিয়ে ভিডিওটা। তো সকলে ভালো থাকবেন, নমস্কার।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.